আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুগণ, আপনাদের জন্য দারুণ সুখবর, আজকে যে অ্যাপ্লিকেশনটি আপনাদের মাঝে শেয়ার করব, এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা মাত্র 5 মিনিট কাজ করে সাথে সাথে উইথড্র করে সাথে সাথে একবারে 2 সেকেন্ডেই পেমেন্টটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা মাত্র 20টা স্পিন করে 5 মিনিট কাজ করে উইথড্র করে দেখবেন, উইথড্র করে পেমেন্টটা পেলে আবারও কাজ স্টার্ট করবেন। তো বন্ধুরা, একেবারে ইজিলি কাজ এবং খুবই দ্রুত সাথে সাথে পেমেন্ট করে। সো এই অ্যাপ্লিকেশনটি কেউ মিস করবেন না। তো বন্ধুরা, যাদের এই অ্যাপ্লিকেশনটিতে অবশ্যই Coinbase account মানে পেমেন্টটা নিতে হয়, তো যাদের Coinbase account নেই তারা অবশ্যই এই টাইটেলটাতে টাচ করবেন। টাচ করে এখানে ভিডিওটা ডিসক্রিপশান বক্স পাবেন। এই ভিডিওটা ডিসক্রিপশান বক্সে আপনারা কিভাবে Coinbase account খুলতে হয় এরকম একটা ভিডিও আমি দিয়ে দেবো। ওই ভিডিওটা দেখে আপনারা আগে Coinbase অ্যাকাউন্টটা খুলে নেবেন। আর যাদের Coinbase account আছে তাদের তো কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটির লিঙ্কটি কোথায় পাবেন? তো অ্যাপ্লিকেশনের লিঙ্কটি আমি পিন কমেন্টে দিয়ে দেবো, কারণ অ্যাপসটার আপডেট আসলে আর আপনারা পরবর্তীতে কোনো ভিডিও দেখলে যাতে সরাসরি আপডেট লিঙ্কটা পান। তো বন্ধুরা, পিন কমেন্ট মানে প্রথম কমেন্টে এভাবে নিচে স্লাইড করে আসার পরে প্রথমে যে কমেন্টটা পাবেন ওই কমেন্টে আমি অ্যাপ্লিকেশনটির লিঙ্কটি দিয়ে দেবো। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনের লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। তো বন্ধুরা, প্লে স্টোরে নিয়ে আসার পর এই যে বন্ধুরা, অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে BFast Be Free। তো এখানে আপনাদের ইনস্টল লেখা থাকবে, তো ইনস্টলে ক্লিক করে দেবেন। ইনস্টলে ক্লিক করে বন্ধুরা অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। তো বন্ধুরা, আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার জন্য খেয়াল করুন, কিছু পারমিশন চাইবে, অ্যালো চাইবে, এভাবে এইগুলোতে কষ্ট করে ওকেতে এবং পারমিশনগুলোতে অ্যালো করে দিবেন। তো বন্ধুরা, অ্যালো করে দেওয়ার পর একটু এভাবে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর বন্ধুরা খেয়াল করে দেখুন, এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা চাইবে। তো অবশ্যই এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিবেন যেটাতে আপনাদের Coinbase email আছে। তো বন্ধুরা, তারপরে এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পর বন্ধুরা দেখুন, এখানে নোটিফিকেশানটা চলে এসেছে যে are you sure. তো অবশ্যই আপনারা এই কন্টিনিউতে ক্লিক করবেন। তো বন্ধুরা, আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এইভাবে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়া হয়ে গেলে আপনাদের অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা, তারপরে খেয়াল করে দেখুন, এই যে এখানে এই অপশনটা আছে, তো এখানে আপনাদের রেফারেল কোড চাইবে। তো এখানে অবশ্যই আপনারা রেফারেল কোডটা দিবেন। তো বন্ধুরা, রেফারেল কোডটা দেওয়ার পর আপনারা এই সেন্ড অপশনটাতে ক্লিক করে দিবেন। তো আমি সেন্ড অপশানে ক্লিক করে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, কোড এন্টার্ড কারেক্টলি। তারপরে বন্ধুরা, যখন আপনারা রেফারেল কোডটা দিবেন তারপরে এই অপশনটা আসবে। তো অবশ্যই আপনারা আমার ওই পিন কমেন্ট থেকেই রেফারেল কোডটা আপনারা দিবেন। তারপরে ওকে অপশানে ক্লিক করে দিবেন। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে ক্রিয়েট হয়ে গেল। তো বন্ধুরা খেয়াল করে দেখুন, এখানে যখন আপনারা কাজ করবেন অবশ্যই আপনারা আপনাদের এই রেফারেল, আপনাদের যে রেফারেল কোডটি হবে ওই রেফারেল কোডটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তাহলে আপনারা প্রত্যেক রেফারে 5% অর্থাৎ আপনার রেফাররা যে কাজটা করবে তার 5% করে রেফারেল বোনাস পাবেন। তো বন্ধুরা, অবশ্যই এখানে শেয়ার অপশানটিতে ক্লিক করলে আপনাদের রেফারেল কোডটা পেয়ে যাবেন। তারপরে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো একটা অপশানে আপনি আপনার রেফারেল কোডটা শেয়ার করতে পারেন। তো আমি টেলিগ্রাম অপশানে চলে গেলাম। টেলিগ্রাম অপশানে চলে যাওয়ার পর যে কোনো একজনকে আমার এই রেফারেল কোডটা আমি কি করতে পারি, শেয়ার করতে পারি। তো বন্ধুরা খেয়াল করে দেখুন, আমি আমার রেফারেল কোডটা শেয়ার করে দিলাম। তো আপনাদের এইটা হচ্ছে আমার রেফারেল কোড, তো আপনারা এই রেফারেল কোডটা ইউজ করবেন। আর এভাবে আপনাদেরও একটা রেফারেল কোড আসবে, তো এই রেফারেল কোডটা আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো বন্ধুরা এখন কাজ কিভাবে করবেন, তো কাজ করার জন্য আমি চলে যাচ্ছি আবারও আমার অ্যাপসের মধ্যে। তো আমি গো অপশনে ক্লিক করে দিলাম, এভাবে কিছুক্ষণ আসবে, এরকমভাবে কাঁপতে থাকবে। তারপর আবারও একটা অ্যাডভার্টাইজ শো করবে, তো আপনারা এই অ্যাডভার্টাইজটা আবারও কেটে দিবেন। কেটে দেওয়ার পর বন্ধুরা খেয়াল করে দেখুন আমার 222 হয়ে গেল, ঠিক আছে, আমি 200 পেলাম এবার। তারপর বন্ধুরা আবারও এই গো অপশানটাতে ক্লিক করবেন। এভাবে আপনারা গো অপশানে ক্লিক করে করে কাজগুলো মূলত কমপ্লিট করবেন।
তো বন্ধুরা আমাদের এলাকায় বৃষ্টি শুরু হয়ে গেছে, এই জন্য একটু সমস্যা হচ্ছে। তো বন্ধুরা দেখুন আমার এখন 1206 কয়েন আছে। তো এই 1206 কয়েন আমি উইথড্র করব। তো বন্ধুরা এইটা উইথড্র করার জন্য ওপরে খেয়াল করে দেখুন বাম দিকে থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুটাতে ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুটাতে ক্লিক করে দিলে আপনারা যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা করেছেন ওই ইমেলটা শো করবে। তারপর বন্ধুরা এই রিকোয়েস্ট পেমেন্টে ক্লিক করে দিবেন। রিকোয়েস্ট পেমেন্টে ক্লিক করে দিলে আপনাদের রিডিম সাকসেসফুল হয়ে যাবে। তারপর বন্ধুরা খেয়াল করে দেখুন এখানে একটা ভিডিও অ্যাড লোড হবে, এই ভিডিও অ্যাডটাকে আপনারা সম্পূর্ণ দেখবেন। দেখার পরে আপনারা এই ভিডিও অ্যাডটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর বন্ধুরা খেয়াল করে দেখুন এখানে একটু লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর এই যে দেখুন রেট আস, তো এই যে রেট আসে ক্লিক করে দিবেন। রেট আসে ক্লিক করে দিয়ে ওদের ইটাতে আপনারা কি করবেন, অ্যাপসটাতে আপনারা 5 স্টার রেটিংটা দিয়ে দিবেন। তো অবশ্যই আমি এখন রেট আসে ক্লিক করে দিলাম। রেট আসে ক্লিক করে দিয়ে ডান দিকের 5 স্টারটাতে ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা খেয়াল করে দেখুন একটা অ্যাড শো হয়েছে, আমাকে এখনই পেমেন্টটা করে দিবে। তো অবশ্যই আপনারা এই অ্যাপসটাতে আপনারা কাজ করবেন, দিনে যত খুশি তত আপনারা এই অ্যাপ্লিকেশনটিতে কাজ করতে পারেন। আর বন্ধুরা অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন, আর একটা ডিভাইসে একটার বেশি অ্যাকাউন্ট করবেন না। আর রেফার বোনাস তো পাবেন আর কি 5% আপনার রেফার যা ইনকাম করবে তার 5% পাবেন। তো বন্ধুরা রিডিম দিয়েছে, এই জন্য আমার এখন কয়েন জিরো হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন সাথে সাথে আপনারা অবশ্যই সময়টা লক্ষ্য করে নেবেন, আমি কখন রিকোয়েস্টটা দিয়েছি সাথে সাথে আমাকে পেমেন্টটা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা আমি এখন আমার পেমেন্টটা আপনাদেরকে টেনে দেখিয়ে দিচ্ছি Coinbase। তো বন্ধুরা দেখুন সময়টা কখন 7:47 বাজছে, আর আমি 7:46-এ পেমেন্ট রিকোয়েস্টটা দিয়েছি। তো বন্ধুরা দেখুন অবশ্যই 12 কয়েন। আর বন্ধুরা একবার পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার পর আপনারা 3 দিন আর কোনো পেমেন্ট রিকোয়েস্ট দিতে পারবেন না। সো আপনারা কি করবেন, 3 দিন যত খুশি তত আনলিমিটেড কাজ করে একবার উইড্রো দিবেন। উইড্রো দেওয়ার পর আবারও 3 দিন পরে উইড্রো করে ফেলবেন। তো এ হলো অবস্থা। তো বন্ধুরা মূলত ভিডিওটি ছিল এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই লাল সাবস্ক্রাইব অপশনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি এনাবল করে দিবেন, যাতে করে ভবিষ্যতে কোনো ভিডিও আপলোড করলে সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আশা করি আগামীতে দেখা হবে আরও ভালো কিছু নিয়ে। সো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।